কবিরাজে চালান করে দিছে, আমি চালানের সাথে আইসা পড়ছি।
রুগী আস্তে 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 আস্তে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তে এই আস্তে, গ্লাসে এক গ্লাস পানি আসেন। তোমরা এখন তুমি আমার কাছে চলে আসবা, ঠিক আছে? তোমাকে আমার পছন্দ হয়ে গেছে,
আমার নানি ছোট নানি।
বুঝছো? এই রুগীটা রোগীটার সাথে হাজির হয়েছে, তার সাথে থাকা যাবে না, আমার কথা বুঝতে পারছো? এই রোগীর অবস্থা।
আমি সব সময় পিছিয়ে পিছিয়ে থাকি,
থাইকা কি করবা? অর্থাৎ এক জায়গায় এক কোনায় পড়ে থাকো গা। এনে থাইকা এই
আমি যাইবে না।
না জানা
আমাকে আসন দিছে, আমি সে জায়গায় শুয়ে থাকি।
আসন দিছে, তাহলে আসনে যদি পড়ে থাকো তাহলে তাই থাকো।
হ্যাঁ, আসন দিচ্ছে, আসন দিয়েছে তোমার উস্তাদ আসন দিছে। হ্যাঁ, আসনটা দিছে কেরা? কথা বলো।
একটা মহিলা আসিয়া আমাকে বললো যে আসন দাও, ভালো হইবে।
হ্যাঁ
আমি যে ঝাড়ক তাকি তারা জানে, তারা কি ঝাড়ক?
হ্যাঁ, যতক্ষণ লাগে যারক কোনদিন ভালো হয়, যারক কোনদিন তো ভালো হয় না,
হুম, ঝাড়ক কি কোনোদিন ভালো হয়?
ভালো হয় না।
বাড়িতে হাদিস পড়ে, রুগীর স্বামী হাদিস পড়ে, রুগী পড়ে, রুগী কোরআন পড়ে, সেই জন্য এইটুকু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না থাকলে আমরা কি করলাম নে?
একবার জীবন সাহায্য দিলে না।
হুম, জীবনের মতো দিলাম নে শেষ করে।
আচ্ছা, তাহলে এই ঘটনা।
হুম, রুগী নামাজ পড়তে বসে, আমি আইরা তাইরা বলে দিই,
তুমি ভালো, তুমি ভালো,
আমি নিজের কথা নিজেই বলবে।
তুমি সোজা।
হুম,
আরে লাইক দিলাম তোমায়, খুব ভালো না সোজা, আসলে খুব পছন্দ হইল।
এখন রোগী ছেড়ে চলে যাওয়া লাগবে, ঠিক আছে?
যাইবে না, যাইবে না।
যাতে হবে। এই যে উল্টা বেলে ঝোলাবো, বুঝতে পারছো? উল্টা বেলে ঝুলিয়ে এমন পেরানে দিবেনি, তখন বুঝবারে যাবে নাকি। আমাকে তো বুঝছো? তোমার ভাষায় আমি কথা বলতে পারি, পৃথিবীর রাষ্ট্রে যে কটা ভাষা আছে সকল ভাষায় আমি বলতে পারি। তুমি যেরকম একটা জিন জাতি, আমি সেরকম একটা, বুঝছো? এখান থেকে পানি খাও, ওঠাও।
কেন পানি খাইবে?
পানি খা লাগবে না, পানি না পানি না খাইলে বাঁচে।
পানি খাইবা না তুমি? পানি খাইবা না? পানি খাবি না? পানি খা, ওটা পানি।
তেরো তেরো বছর বয়স।
ভালো মানুষ বলে আবার ডরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
উল্টা বিলে একবার জেলে খালবো, তুমি আর চিনতে পারো নাই। পানি খাইবা না, তোমার সাত আট চোদ্দ গোষ্ঠী ধরে নিয়ে আসবে এখানে।
থাক ওখানে।
এখন এই রুগীর সাথে চলে যাবে, ঠিক আছে? রুগীর সাথে থাকবি।
এ আমার কত ভালো হয়েছে, আমি কত আসান পাইছি জায়গায় আসিয়া।
আসান পাইছো তুমি? রুগী যে ক্ষতিগুলো করতেছে শরীরে, যে ক্ষতিগুলো করতেছে, এগুলো কি আসান হইতাছে? রুগী ক্ষতি হইতেছে না?
রুগীকে এইরকম করতে করতে শুকাইয়া ফেলা দিবে,
শুকিয়ে ফেলা দেবো।
তাই তো তাই তো করতে
ওটা হবি দেখি ভালো কথা।
আচ্ছা, মানে আরেকটা কথা বলি, তোমাকে দিয়া কি রুগী ভালো জিনিস নিয়ে গেছে? হ্যাঁ, এই লাইনটা বলো তো।
না, সে বলে পরে দিব, রোমান চার লম্বা চাই পরে বলে দিব, ব্যবসা বলে দিব, কয় একটা বলে দিব, পরে দিব, এখন দিব না।
ফিরে ঢুকেছে।
তা না হলে কি তোরা লোবান লম্বাতে দিবি?
আশা দেন রে বাবা,
হ্যাঁ, বোঝস না কিছু?
হ্যাঁ, আমি যেটা বলি তোমার শোনো, মানে তোমাকে দিয়ে এনে রাইখে এই বাড়িতে কি অন্য ভালো জিনিস নিয়ে গেছে?
না খাইবা দেয় না, আবার ঘরে গেছিল খাই না,
সত্য কথা বলবা।
মিষ্টি আইনা দিছিলে।
তা তখন কইতে পারি না আমি। আমাকে যে চালান করে পাঠাইয়া দিছে,
হ্যাঁ, যে ক্ষতি করার জন্য।
হুম, চালান করে পাঠাইয়া দিছে। স্বামী স্বামী চেষ্টা করলো না রুগীর, রুগীর স্বামী চেষ্টা করলো আগের দিন, পরের দিন রাত্রে আমাকে চালান করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
মানে হে করবে যে
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ
রোগী স্বামী
কবিরাজে চালান করে দিছে।
সেদিন কে রাইতে
রুগী
আমি চালানের সাথে আইসা পড়ছি।
আস্তে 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 আস্তে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তে এই আস্তে। এই রুগী স্বামীর সাথে যেগুলো আছে সেগুলো কি রাইখা দিছে? চুপ থাকে। মেয়েটা এই রুগীটা স্বামীর সাথে যেগুলা ভালো জিনিস ছিল,
সেখানে রাখিয়া আমাকে ঘাবড়ায় দিছে।
মানে ওগুলা সে আটকে রাখছে, তোমার এন দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সেদিন কে হাতে হাতে
মানে যে আপনার আব্বা লাগে না, তাকে চিকিৎসা করাইছিলেন, তার সাথে ভালো জিনিস সেগুলো রাইখা বাইরে দিয়ে দিছে, এটাও বলতাছো, কথা বুঝছেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
মানে যে করবে যে আপনার চিকিৎসা করাইছেন, মানে আপনার বাবার সাথে ভালো জিনিস আসলো সেগুলো রাইখা এই খারাপটা খারাপটা মানে বদলা বদলি পাল্টা পাল্টি করছে, চালান পালান করে ভালোটা রাইখা আটকা রেখে যায়, খারাপটা এরকম দিয়ে দিচ্ছে, বুঝছেন?
তাহলে
এরকম করছে না? কথা বলো, এরকম করছে,
এখন ভালো না মন্দ তা তো আমি জানি না, আমাকে চালান করে দিছে, আমি তার জন্য এসে পড়ছি।
মানে ওইটি নিয়ে গেছে, তোমারে পাঠাইছে। হুম,
তাই করছে,
সেটি তো আটকাইছে।
হ্যাঁ আটকাইছে, আর তোমারে পাঠাইছে, হেডে তো বলতেছে।
ওটি আটকে রাইখা তোমার পাড়ায় দিছে, মানে তোমার পাড়ায় বোঝা দিচ্ছে হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা বলছিল। আমার আমার রুগীর সাথে আসিল না কিছুই,
হ্যাঁ,
আসলে না
আমার রুগীর সাথে কিছুই আসিল না,
আচ্ছা,
ভালো ছিল,
মিথ্যা বলে আমাকে পাঠাইয়া দিছে।
এই এক
মানে ভালো জিনিস রাইখা খারাপ জিনিস তোমার পাঠাই দিচ্ছে, চালান করে দিছে, থাকো গা।
ভালো না মন্দ তা তো জানি না, তাকে রাখিয়া দিছে, রাখিয়া দিছে, রাখিয়া দেয়া দুজন পাঠাইয়া দিছিল।
ও ও
একজন আমার বড়, আমার রোগীর বড় বেটা আছে না, তার ঘরের চারমুর্দা ঘুরছে, ঘুরে ঘুরে দেখুন আমি তখন ধয় ভাই আমাকে ধয় ভাই করছে, তখন আমি ধয় ভরাইছি।
হ্যাঁ হ্যাঁ
শুনবেন ভালো করে বলে দিই।
আচ্ছা বলো।
হ্যাঁ ভালো।
তখন আমি ধয় বেড়াইছি, ঘুন্টুরি ঘুন্টুরি বৃষ্টি।
তিন দিন বৃষ্টি আছে।
আমার বেটার বই আছে না, সেই বেটার বই বালতিতে পানি তুলছিল ওখানে। আমি সেই জায়গায় বসছিলাম, আমার রোগী বসা পড়ছিল,
হ্যাঁ
পেশাব করবার বসে পড়ছিল। আমরা ওই কোনায় থেকে দুইজন উড়ে আসিলাম, আসিয়া বড় বেটার ঘরের সামনে দিয়া ঘুরছিলাম।
দুঃখ চাইছিল,
সহ্য না আমার বড় বেটার বইকে ধরতে চাইছিল।
দুঃখ চাইছিল, দুঃখ চাইছিল। তা আমি কি বাড়াইলি দুঃখ? আমি তো বাড়াইছিলাম না।
ঘুরতে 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 একটা কাঁঠাল গাছের সাথে রইলো, আর আমাকে আসিয়া থাবড়ি দেয় যেখানে ধরলাম, তখন চিৎকর ভারী আসছে।
ওই যে ওই যে কাঁঠাল গাছ
তখন আমি আসিয়া এই রুগীর সাথে আসিয়া পড়ছি, আসিয়া ঘরের মধ্যে চিকরা চিকরি করি, তাবড়া দাবড়ি করি, সেইভাবেই আমাকে রাখছে, আমি সেইভাবেই রইছি।
যে ঘরের মধ্যে
না সত্যি গেছে
এগুলা সত্য ঘটনা।
সত্য সত্যই সত্যই সত্যই।
খারাপ আছিল ওই দুইটা, খারাপ আছিল আগে দেখে
একটা না, একটা এর হাতে আসবানো ছিল, আর একটা না ওই আমার হাতে করলো না যে ড্রাইভার ছিল, তার মানে গেট আসছে, আমি ফেলেছি, আমি তারপরে বাড়াইছি।
ওই ডাবরি খাওয়া।
ও
আর তারপরে ওই কাঁঠাল গাছের হাতে
আচ্ছা বুঝলাম। এখন যাই হোক, যতটুকু যা হবার হয়েছে রোগীর সাথে চলে যেতে হবে, ঠিক আছে? তোমার সুন্দর করে রোগীর সাথে চলে যাবে, রোগী জানে সুস্থ ভালো থাকে, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো
বাড়ির মধ্যে দুজনে
আমাকে তো বুঝছো তো? চলে যাবে না?
কিরকম করে যাইবে?
কে ভালো করে যাইবা।
কত ভালো বাসতেছে আমাকে, কত ভালো লাগে আমার।
আমি
তো ভালোবাসা লাগবে না,
তোমাকে ভালোবাসতে তো রোগীর ক্ষতিগুলো করতেছো, ঠিক আছে? তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মানুষ, তুমি ভালো বোঝো যে কোরআন তেলাওয়াত করতে পারো, ঠিক আছে না?
আমার মা বলে পুরা মানুষ
কোরআন পড়তে জানো?
আমি কোরআন সবসময় পড়তে দেই, দেই নাও দেই, থাবড়িটা ঢাকিয়া ঢাকিয়া থুয়ে উঠে চলে যায়।
ঠিক মতো নামাজ কালাম পড়বা দেয় না,
আচ্ছা এখন আচ্ছা কন্ট্রোল থাকো।
চলে যায় আবার শুয়ে পড়ে।
এখন তুমি আমার সাথে চলে যাবে, ঠিক আছে? তোমাকে নিয়ে
আমি কি বা করে যাবো আগো,
তোমার আমি নিয়ে যাবো, আমার সাথে চলে যাবে, আমার সাথে তুমি চলে যাবো, মাদ্রাসা ভর্তি করে দেবো, মাদ্রাসা লেখাপড়া করবে।
আমি যাবো না।
হ্যাঁ
খাই খালি।
ঠিক আছে? খাওয়া দাওয়া যত কিছু খাওয়া দাওয়া লাগে আমি দেবো, আমার কোনো অভাব নাই,
সরো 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 সরো।
বুঝছো? আমার কাছে খাওয়া দাওয়ার কোনো কিছুর অভাব নাই। আমার সাথে চলে যাবে, তোমার মাদ্রাসা লেখাপড়া, যেহেতু তুমি কোরআন তেলাওয়াত করা জানো, তোমার নাম রেখে দেবো, তোমার মুসলমান বানাবো, ঠিক আছে? তুমি তো যারও কাছাও কালমা পরে তোমাকে মুসলমান বানাবো, ঠিক আছে? মুসলমান বানাবো পর তোমাকে মাদ্রাসায় ভর্তি করে লেখাপড়া করবো। ওখানে লেখাপড়া করে করলে পরে তুমি একটা মুসলমান হয়ে গেলে, একটা হাফিজ হয়ে গেলে, তখন তোমার ভাব চরিত্র ভালো হয়ে যাবে, ঠিক আছে? যাইবা না?
এটা ভালো সাজেশন দিছে,
বুদ্ধিটা ভালোই করছে। যাও গা, একাটাই ভালো।
বুদ্ধিটা ফাইন বুদ্ধি করছে।
চলে আসো তো আমার সাথে, ঠিক আছে? রোগী স্যার আমার কাছে চলে যাবা। তুমি যত পড়তে চাও, যত যা কিছু খাইতে চাও, আমার কাছে কোনো কিছু কিছু অভাব নাই, বুঝছো? আমার তো হাজার হাজার জেন আমার মাদ্রাসা লাইন আছে, ওখানে লেখাপড়া করে। তুমি যদি লেখাপড়া করতে চাও তাহলে যাইতে পারবা। তুমি যেহেতু কোরআন তেলাওয়াত করো, রোগীর সাথে চলে যাবে না, আমার সাথে চলে আসো।
যাও গা, যদি পারি যাও গা,
হ্যাঁ,
আমি কি এবার করে যাবো এখন?
ভালো করে দেবে, আমি তোমার নিয়ে যাবো, আমি তোমার নিয়ে যাবো।
আমি রোগী কত ভালো লাগছে, আমি চুষে চুষে খাইতাছি।
খায়া খায়া তুমি শেষ করে দিতেছে।
রোগী তো খাইতেছো বুঝলাম, এখন খাওয়াটা বন্ধ করতে হবে, তোমাকে ভালো লাইনে আসতে হবে। তুমি খারাপ লোক, তোমাকে ভালো করতেছি, ভালো লাইনে আসতে তুমি ভালো হবে না? তুমি ভালো হবে না? কথা বলো, ভালো হবে না তুমি?
যাও গা, খাওয়া ভালো
তুমি আমার কাছে, আমার লাইনে চলে আসো, আমার লোকজনের কাছে চলে আসো, রোগী সাথে চলে যাবে একবারে, ঠিক আছে? তুমি ভালো হবে, দেখবে যে আরো ভালো ভালো মানুষের সাথে যাইতে পারবা, তখন তোমার এই মতলবটা থাকবো না।
এই যে মাথার বর বসছি, এই সুখ কি আরো পাবে?
একটা ভালো সুখ পাইবা তুমি,
হ্যাঁ, যে সাজেশন দিছে একটা ভালো শিখু।
বুঝছো? একটা ভালো সুখ পাইবা যখন
মাদ্রাসায় ভর্তি করে দিব, তুমি লেখাপড়া
মাদ্রাসা বাবাতে তোমার তোমার একটা নাম কি করে দিব, এর কি চাও?
মাদ্রাসায় তোমার ভর্তি করে দেবো। আমার আমার ওখানে যতগুলো জেন আছে নাম রেখে দেবো, কালমা পরে মুসলমান বানাবো তোমারে।
তোমার নাম নাই,
তুমি
খাইবে
মুসলমান বানাই,
যারও কাছে এখন তোমার নাম নাই, তোমাকে মুসলমান বানাবো, ঠিক আছে?
তাহলে আর কি চাও?
মুসলমান বানাবো তোমাকে মাদ্রাসায় পড়তে। আমার লাইনে আমার এখানে যতগুলো জেন আছে, জেনের মাদ্রাসা আছে, বুঝছো? তুমি যদি বাংলা পড়তে চাও বাংলা পড়াতে পারবো, ইংলিশ পড়তে চাও, সব ধরনের লেখাপড়া করা হয় আমাদের এখানে, ঠিক আছে?
তোমার যেটা ভালো হয় করবে।
ওখানে বললে তোমার ভাব চরিত্র চেঞ্জ হয়ে যাবে, যাবে না? কথা বলো,
যাইতে চাই না,
যাওয়া লাগবো।
যাও গা, যাও গা,
খাইবার জানা এবার আবার
খাওয়া দাওয়া ভালো মন্দ খাইবা, ঠিক আছে? ভালো মন্দ একবার তাজা তাজা সবকিছু ভালো মন্দ খাইবা দেবো,
যে ভালো লাগছে আমার, আমি যত চুষে চুষে খালি খাইতাছি।
মনেও ভালো না,
এর থেকে ভালো খাবার পাইবা।
আমি কি খাইবে যায়া?
তুমি যা চাও তাই পাইবা। কি খাইতে চাও তুমি?
না, এত সুন্দর মানুষ পছন্দ করছে না।
তুমি কি চাও খাইতে? ফল ফলসি আপেল কুমড়া যা চাও তাই পাইবা। যাবে না?
শিকার তো যে সাজেশন
শিকার যাও, তাহলে শিকার যাও, আল্লাহ ভরসা করে শিকার যাও, আল্লাহ শিকার ভরসা করে শিকার গেছি, কও শিকার যাও।
যে দিছে মাদ্রাসা ভর্তি করে দিব, নাম রেখে দিব,
ভালো ভালো চালু করো, সময় বেশিক্ষণ সময় দেওয়া যাবে না, চালু করো।
তাছাড়া কি নাম নাই কিছু নাই, এভাবে থাকা যাবে এটা ভালো
কারণ এই যে এই যে এখানে সকল মানুষজন তোমার নাম জিজ্ঞেস করলাম, নাম নাই, বাবার নাম নাই, ব্যাগকে বলতেছে তুমি জারো।
আমি তো বলতাছি জারক,
তাইলে আর যখন
ওই তো তাহলে
আমি তো মিথ্যা বলবে না।
তোমাকে আর তোমার যখন আমি নাম রেখে দেবো তখন তো তোমার কেউ নাম বলবো না, তোমার জিজ্ঞেস করার সাথে সাথে আমার নাম অমুক নামটা বলে ফেলে, তাহলে তোমাকে জারক করবো না। জারক বলবে তখন? জারক বলবে না। তাহলে রোগী কাছটা চলে আসো,
জারক কোনদিন উঠে যায়, জারক জারকই থাকে।
উঠে উঠে যাবে, নাম রাইখে দেবো তোমার,
নাম নাম রেখে দিব দিলি,
ঠিক আছে? যেটা তুমি জারক হয়েছো এখন বর্তমানে তোমার নাম রেখে তোমাকে পরিবর্তন করে দেবো। রোগীর কাছে চলে আসো, ঠিক আছে? যাবে না? কথা বলো, ঝটপট কথা বলো।
দেরি করা না, দেরি করা না, ভালো মন্দ খাওয়াইন।
আমাকে কিছু দিতে হবে না?
কি দেবো? কিছু খাইবা? হ্যাঁ,
কি দিব কি বকছা এবার?
ভোগ নাই, কোনো ভোগ দেওয়া হবে না। কোনো কিছু খাইবা? তাহলে কি দেবো তোমারে? সুন্দর মতো আর যদি সুন্দর মতো তুমি চলে যাবে, ঠিক আছে? আমার কাছে চলে আসবে, আমার লোকজন আছে বাইরে, তার কাছে চলে আসো। যাকে ওয়ালে ভুল বাজে যা করছে আল্লাহ মাপ চাই চলে যাও, ঠিক আছে? কয়েকবার চিরজীবন মধ্যে চলে গেলাম, ভালো হয়ে যাবো। কথা বলো।
এখন বুঝলাম না তো কিছুই, আমি কি রকম করে চলে যাব আমি তো বুঝি না তো।
হ্যাঁ, এখন তোমাকে আমি নিয়ে যাবো, তুমি খালি সকাল বলো এই রোগীর সাথে আমি থাকবো না, রোগীর কাছে চলে যাবো, তোমার সাধারণ জ্ঞান ট্যান সবকিছু আমি দিয়ে দেবো। বলো।
আমি যতই ভুল ভ্রান্ত করে থাকি সবার কাছে আমি মাপ চাই,
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
ক্ষমা চাই,
হ্যাঁ, ক্ষমা করছে, কত আল্লাহ রাস্তায় মাপ চাই, আমি ভুল বাদে যা করছি রোগীর কাছে চলে যাবো।
হুম,
আল্লাহর রাস্তায় মাপ সাপ চাই। আমি আমি রোগীকে সব শেষ করে দিচ্ছি, রোগীর হাতে কিছুই নাই।
হ্যাঁ,
আসলে নাই তো কিছু।
আমি রোগীর এখন রোগীর কাছ থেকে কথা বলো, আমি তোমার বলেছি এখন রোগীর কাছ থেকে বলো
গরিব মানুষ তো।
এখন রোগী থেকে কেমন করে যাই,
যাও গা।
যাইতে হবে। আমি যেটা বলি সেটা শোনো, কাজে রোগীর কাছ থেকে চিরজীবন মতো চলে গেলাম, আর ফেরত আসবো না।
রোগীর সাথে থেকে চলে গেলাম, চিরজীবনের মতো চলে গেলাম, আর আসবে না।
হ্যাঁ, ভুল বাদে সব আল্লাহ রাস্তায় মাফ করে দেবেন।
ভুল ভ্রান্তি সব কিছু আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। মা মাথে ফাতেমা মা রাফ করে দিব, মাফ করে দিব।
হ্যাঁ, মাফ করে দেবে। এখন চলে যাও তুমি, আমার লোকজন আছে, তুমি আমার কাছে চলে আসো এখন, ঠিক আছে? চলে যাও। আপনার নাম কি?
আমার নাম নুরজাহান।
নূরজাহান। একে চেনেন না? এদিকে তাকান।
এবার রাখি,
আপনার নাতি। আচ্ছা, এখন জ্ঞান ফিরেছে আপনার? হ্যাঁ, আপনার নিজের জ্ঞান আছেন তো এখন?
না।
আপনি আসছেন, এটা মাথা চাপা চাপ না, তাই না?
মাথায় চাপ আছে,
আচ্ছা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এখন তো আপনার জ্ঞান ফিরাইছেন, তাই না?
মাথা বার।
মাথা ভার আছে, এখন তো আপনার সেন্সে ঠিক আছেন।
হ্যালো।
আপনার নামটা কি বললেন?
নুরজাহান।
নূরজাহান।
হ্যাঁ
এখন আপনার সেন্সে ইনশাল্লাহ আপনার সমস্যা সবগুলো সমাধান হয়ে যাবে। আপনার সাথে যেগুলো ছিল সবগুলো ছাড়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনার যে শরীরে যতগুলো সমস্যা করছে কোনো কিছু ইনশাল্লাহ হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ।